এইটা সরকারি জমি, খাস জমি, এটাকেও প্লট করে পৌরসভা সংলগ্ন দেখুন হাই রাইজ বিল্ডিং এখানে, এবং এটা সরকারি জমি, এটাকে প্লট করে বিক্রি করার চেষ্টা হচ্ছে। এরা খতিয়ান কোথা থেকে পাচ্ছে, কি করে পাচ্ছে? ঠিক আছে, তার একটা আমি বিএলআর কাছে আমি লিখিত দেবো এবং আমি কোনোভাবে টলারেট করবো না। আমি ইনফরমেশন দিতে পারি বিএলআর, কিন্তু আমি তো বিএলআর কোনো অবস্থাতে কোনো জিরো টলারেন্স। দখল করে প্রমোটারি হবে, বিল্ডিং তৈরি হবে, সেটা প্লট করে বিক্রি হবে, অন্তত এইসব জিনিস আমি
মাস্টার পিছাও পিছাও পিছাও।
হ্যাঁ, পিছনে হাতে প্রবলেম আছে। রাজু এদিকে আয়।
ক্যানেলের একাংশ ও সরকারি জমি দখল করার অভিযোগ উঠল একাংশ জমি মাফিয়া। জলপাইগুড়ি শহরের 11 নম্বর ওয়ার্ডের আদরপাড়া এলাকার ঘটনা। অভিযোগ পাওয়া মাত্রই শনিবার পুর কর্তৃপক্ষ ও স্থানীয় পুর প্রতিনিধি এলাকায় অভিযান শুরু করল। বেআইনিভাবে দখল করে রাখা জায়গা বুলডোজার দিয়ে মুক্ত করা হয়। কিছু সরকারি জায়গায় রাতের অন্ধকারে জমি মাফিয়ারা পাকা খুঁটি গেঁথে প্লট করে রেখেছিল। এদিন সব খুঁটি তুলে দেওয়া হয় পুরসভার তরফে। জানা গিয়েছে, দীর্ঘদিন থেকে সরকারি জমি ফাঁকা পড়েছিল। কিছুদিন থেকে জমি মাফিয়াদের উপদ্রব এলাকায় বেড়েছে বলে অভিযোগ। বর্ষার সময় শহরের একাংশ ওয়ার্ডের জল গদাধর ক্যানেল দিয়ে বের হয়। বর্তমানে ক্যানেলে জল নেই বললেই চলে। এই সুযোগকে কাজে লাগিয়ে জমি মাফিয়ারা ক্যানেলের একাংশ দখল করার চক্রান্ত করেছে। যদিও এখনো জমি মাফিয়াদের চিহ্নিত করা যায়নি। এদিনের অভিযানে উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়, স্থানীয় পুর প্রতিনিধি মানসী বিশ্বাস রায় বলেন,
শনাক্ত দেখুন, আমরা তো জানি কারা যুক্ত। জমি মাফিয়ারা যুক্ত। শনাক্ত দেখুন, আমরা তো জানি কারা যুক্ত। জমি মাফিয়ারা যুক্ত। শনাক্ত দেখুন, আমরা তো জানি কারা যুক্ত।
এদিনের অভিযানে উপ পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায়, স্থানীয় পুর প্রতিনিধি মানসী বিশ্বাস রায় বলেন, জমি দখলের অভিযোগ পেয়েই উপ পুরপ্রধানকে জানানো হয়েছে। রাতেই খবর দেওয়া হয়। এখন পুর কর্তৃপক্ষ এসে অবৈধ নির্মাণ ভেঙে দিয়েছে। উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় বলেন, সরকারি জমি ও ক্যানেল দখল কোনোভাবে আপোষ করা হবে না। অভিযোগ পেয়েই ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমি তো ওয়ার্ডে ঘুরি, হ্যাঁ, তারপরে আমাদের ভাইস চেয়ারম্যান সৈকত দা সবসময় দাদা ওয়ার্ডে সব কিছু খবর দায়িত্ব দাদা সব কিছু দেখে, আমাকে সঙ্গে নিয়ে রাখে। তো এবার দাদাও জেসিবি দিয়েছে বর্ষার আগে, উনি সবসময় এগুলা পরিষ্কার করে বর্ষার আগে। তো হঠাৎ করে দেখছি এখানে এরকমভাবে ওরা দখল করছে। তো তখন দাদার কাছে ভাইস, ওরা পুরো ক্যানেলটা ওগুলো দখল করছে।
ঠিক কোন কোন জায়গাটা দখল করেছিল, কারা দখল করেছিল? আচ্ছা।
তখন ভাইস চেয়ারম্যান সৈকত দাকে আমরা খবর পাঠিয়ে দিই। দাদা কালকে খবর পেয়ে উনি একটুও সময় নষ্ট করেন নাই, উনি খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন নিয়ে এসে উনি ওটা দেখে তারপরে আজকে যত সকাল হওয়ার সঙ্গে সঙ্গে উনি জেসিবি নিয়ে, গ্যাং লেবার নিয়ে, পৌরসভার আধিকারিক সবাইকে সঙ্গে নিয়ে উনি এটা কাজটা দখলমুক্ত উনি করে গেল।
হুম। আজকে দখলমুক্ত। বললাম যে আপনি তো কাউন্সিলর, ইনফরমেশন আগে আপনাদের কাছে আসেনি যে
ওনারা হঠাৎ করে রাত্রেবেলাও কিছু ফেলছে, হঠাৎ করে করে এগুলো মানে কি ওনারা পরিকল্পনা হয়তো আগে থেকেই করে রেখেছে, কিন্তু তারপরে হঠাৎ করে ওনারা ফেলে দিয়ে এসব করে গেছে।
যারা করছে তারা কি ওয়ার্ডের বাইরের নাকি ও এলাকারই?
না এলাকার?
আপনার ওয়ার্ডের?
ওয়ার্ডের লোক আছে না, মানে যারা ওরা ফেলছে তাদের বাড়ি এখানে, ক্যানেলেই বাড়ি।
ওয়ার্ডের লোকও আছে? আচ্ছা,
কি নাম আপনার?
Manasi Biswas Roy,
ঠিক।
Ward number?
Ward number 11, Adarpara.
Councillor.
আমি।
আজকে কি কারণে কোথায় পরিদর্শন,
জলপাইগুড়ি শহরের প্রায় 1200 কিউসেক জল যেখান দিয়ে যায় সেটা হচ্ছে বারুইবাড়ির পাশ দিয়ে ক্যানেল 11 নম্বর ওয়ার্ডে। এই ক্যানেল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জমি মাফিয়ারা এখানে মাটি ফেলে, সুরকি ফেলে এটাকে দখল করে প্লট করে বিক্রি করার চেষ্টা করছে। এবং গতকাল এই খবর পাওয়ার পর আমি কাউন্সিলরকে নিয়ে, এলাকার কাউন্সিলরকে নিয়ে এখানে আসি এবং পুলিশ ও প্রশাসন এসেছিল, ইন্সপেকশন করা হয় এবং আজকে পুরো পৌরসভায় জেসিবি থেকে শুরু করে লেবারদের সাথে নিয়ে আমরা পুরো ক্যানেলটাকে পরিষ্কার করে দিচ্ছি। না, কারণ এখান দিয়ে 11, 12, 13, 14 নূতন পাড়ার জল, সেন্ট্রাল গার্লস স্কুলের সামনে যে জল সেটাও এখান দিয়ে পাস হয়। সেই ক্যানেল আপনি দেখুন আজকে ইট দিয়ে, পাথর দিয়ে, সিমেন্ট দিয়ে বন্ধ করে, মাটি দিয়ে বন্ধ করে সেটাকে প্লট করে বিক্রি করার প্রবণতা হচ্ছে। এমনকি 11 দেখবেন ডক্টর প্রীতি সরকারের বাড়ির গলি দিয়ে ঢোকার পরে যে আপনার মাঠের মধ্যে যেখানে পৌরসভার হাইরাইজ আছে তার পাশে আবার খুঁটি বসে সরকারি জমিতে সেটাকে প্লট করে বিক্রি করার চেষ্টা করছে। এবং এর বিরুদ্ধে বিএলআরওকেও জানানো হবে কি তারা এলআর খতিয়ান বেআইনিভাবে করার চেষ্টা করছে কিনা এটাও খোঁজ নিয়ে দেখা হবে। কোনো পদ্ধতিতেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলি, কোনো পদ্ধতিতেই আমরা এই জমি মাফিয়াদের এই তাণ্ডব বরদাস্ত করবো না, 0% টলারেন্স, এবং কোনোভাবেই ক্যানেল দখল করতে দেবো না, সরকারি জমি দখল করতে দেবো না।
কারা করছে, কি কি কিছু
দেখুন কারা করছে সেটা তো বিএলআরও দপ্তর এবং পুলিশ প্রশাসনের দায়িত্ব। আর এলাকা ক্যানেলকে দখলমুক্ত করা এবং সরকারি জমিকে দখলমুক্ত করার কাজেই জনপ্রতিনিধি হিসাবে যেটা আমার ন্যূনতম দায়িত্ব, প্রাথমিক দায়িত্ব হিসাবে মনে করি, সেই কাজেই আজকে নেমেছি।
এটা 11 নম্বর ওয়ার্ডে।
এটা 11 নম্বর ওয়ার্ড।